বাংলার হজ যাত্রীদের নিয়ে সৌদির উদ্দেশ্যে রওনা হলো প্রথম উড়ান, চোখে জল বিদায় ক্ষণে। পবিত্র হজ পালন করতে আজ সকালে পশ্চিমবঙ্গ থেকে 321 জন হজ যাত্রী পাড়ি দিলেন সৌদি আরবের উদ্দেশ্যে। কলকাতার new town হজ হাউস থেকে গাড়ি করে বিমানবন্দরে যান তারা। ভোর থেকেই হজ হাউসে জমে উঠেছিল আবেগঘন বিদায়ের দৃশ্য। পরিবারের সদস্যদের চোখে জল, প্রার্থনা আর শুভকামনার মধ্য দিয়ে প্রিয়জনদের makkha modina র পথে বিদায় জানান তারা। আগামী 40 দিন এই হজ যাত্রীরা সৌদি আরবে অবস্থান করবেন। তারা অংশ নেবেন ইসলাম ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ রীতি হজ পালনে, যেখানে কাবা শরীফ তওয়াফ থেকে শুরু করে আরাফাতের ময়দান, মিনার খোলা আকাশের নিচে রাত যাপন সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আগামী কয়েকদিন ধরে আরো দফায় দফায় হজযাত্রীদের সৌদি আরবের উদ্দেশ্যে পাঠানো হবে বলে সূত্রের খবর।
আম্মা আব্বা গেল। কোথায় গিয়েছে? হজের উদ্দেশ্যে গিয়েছে। আচ্ছা, কোথা থেকে গিয়েছে? হ্যাঁ, কোথা থেকে গিয়েছে? ঠিক আছে। আপনাদের প্রথম ফ্লাইট ছিল?
দেখুন, আজকে যে পবিত্র হজকে লক্ষ্য রেখে আল্লাহ যে আমাদের কিছু একটা অংশ মানুষের জন্য যে হজ ফরজ করেছেন, সে ফরজকে আদায়ের লক্ষ্যে বা আল্লাহর নির্দেশকে আমল করার লক্ষ্যে এই হজ এবং পবিত্র makkha শরীফে আজকে আমাদের পশ্চিম বাংলা থেকে তার 2025-এর হজের শুভারম্ভ হলো আর কি। আমাদের রাজ্য থেকে 5000-এরও বেশি এবং পার্শ্ববর্তী রাজ্যগুলি থেকে আরও সবটা মিলিয়ে 8500 হাজি এবং হাজ্জিন বোনেরা যাবেন আর কি। আজ 16 তারিখ থেকে আগামী 29 তারিখ পর্যন্ত প্রতিদিন দুটো করে এয়ারক্রাফট যাবে এবং ওনারা আগামী মাসের হজ সেরে আগামী মাসের 29শে জুন থেকে আবার তেনারা রিটার্ন করবেন। কাজে আমি সমস্ত হাজি এবং হাজ্জিন বোনদের আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আল্লাহর নির্দেশকে সম্মান জানানো আপনারা যাচ্ছেন এবং বড় নেকির পাওয়ার উদ্দেশ্যে, আখিরাতের সঞ্চয়ের উদ্দেশ্যে সবাই যাচ্ছে। আল্লাহ যেন প্রত্যেকের হজকে কবুল করেন।
দেখুন, আমাদের প্রথম পরিধেয় হচ্ছে আমরা হাজিদের সেবক। দীর্ঘদিন ধরে আল্লাহর রহমত এটা, কারণ হাজি সাহেবদের খিদমত করা এটা তকদিরের বিষয়। তো আজকে তার প্রথম ফ্লাইট শুভ সূচনা হবে আমাদের এই মদিনাতুল হুজ্জাজ নিউ টাউনে। যে বিভিন্ন জেলার প্রান্ত থেকে হাজী সাহেবরা আসেন, এখানে থাকেন, সব রকমের থাকার ব্যবস্থা করা। আপনারা দেখছেন যে প্যান্ডেল, এই প্যান্ডেলের সমস্ত রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শুধু একটাই উদ্দেশ্য, হাজিদের সেবা দেওয়া। আমাদের কাজ হচ্ছে হাজিদের খিদমত করা, হাজিদের সেবা দেওয়া। এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র লক্ষ্য যে সবাইকে নিয়ে তার উন্নয়ন এবং তার সম্প্রীতির যে বাতাবরণ সেটা প্রতিফলিত করবার লক্ষ্যে সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এ পবিত্র ক্ষেত্র makkha শরীফে পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির উদ্যোগে আজকে প্রথম হজ যাত্রীরা যাচ্ছেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় তিনিও আমাদের সফল কামনা করেছেন হজযাত্রীদের। আমাদের চেয়ারম্যান, হজ কমিটির চেয়ারম্যান সম্মানীয় সাংসদ খলিলুর রহমান সাহেব, তিনিও উপস্থিত আছেন। গতকালও তার প্রস্তুতি পর্ব সম্পূর্ণ করেছেন। আমার নাম হচ্ছে শেখ কাউসার আলী, আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। আমি হজ কমিটির একজন নগণ্যতম সদস্য।
কতজন এবারে পশ্চিমবঙ্গ থেকে হজের উদ্দেশ্যে যাচ্ছে?
পশ্চিমবঙ্গ থেকে প্রায় 4000-এর অধিক যাচ্ছে, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, তারা কিন্তু বেশি সংখ্যক লোক যাচ্ছে।
আশপাশ থেকে মৌলানা সাহেব, হজরতগণ, ব্যবসায়ীগণ, বিজনেসম্যানেরা ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে, আমাদের খাদেমগণেরা মাঝেরহাটি থেকে, বসিরহাট থেকে সকলেই তো এখানে ছুটে এসেছেন। মুজাদ্দুজ্জামান হুজুরের নীতি আদর্শ সব কটা দরবার সহ বাংলার সমস্ত শ্রেণীর আলেম ওলামাদের এক একটা প্রতিনিধি এখানে আসার চেষ্টা করেছেন। দেখেন, বাংলা হচ্ছে আমাদের ফুরফুরা শরীফের একটা অন্যতম, অর্থাৎ এই পশ্চিমবাংলা হাজিরা এয়ারপোর্ট একটা আলাদা জায়গা, সেটা আমরা সকলেই জানি। এখানটা হাজিদের সমস্ত শ্রেণীর হাজিরা আসে, তাই সমস্ত দল বর্ণ নির্বিশেষে সকলে সমস্ত শ্রেণী প্রশাসন মহল থেকে সবাই থাকার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে এখানে খেদমাত করছে, করে যাচ্ছে। আমরা সেইভাবে ছুটে আসছি। ফুরফুরা হুজুরদের থেকে আমাদেরকে বলা হয়েছে যে হাজিদের খেদমাতের কোনো ত্রুটি না থাকে, আমরা আপ্রাণ চেষ্টা করছি আলহামদুলিল্লাহ।